আসসালামু আলাইকুম। আজকে আমরা জলসিড়ি পার্কে যাব। জলসিড়ি সেন্ট্রাল পার্ক যাওয়ার তিনটি রাস্তা বা তিনভাবে আপনারা এই পার্কে যেতে পারবেন। কুড়িল বিশ্বরোড থেকে বিআরটিসির বাস আছে, টিকিট প্রাইস 30 টাকা। একদম জলসিড়ি আবাসন প্রকল্পের কাছে নামিয়ে দেবে। তারপর ওখান থেকে অটোরিকশা করে পার পার্সন 30 টাকা। বিশ্ব রোড এসে ওখান থেকে 300 ফিট পূর্বাচল রাস্তা ধরে সিএনজি বা অটো রিজার্ভ করেও যেতে পারবেন। পার্সোনাল গাড়ি অথবা বাইকেও যেতে পারেন। ডেমরা এলাকা দিয়েও আসতে পারেন। সেক্ষেত্রে স্টাফ কোয়ার্টার এরিয়া থেকে সিএনজি দিয়ে ভাড়া নেবে 80 টাকা। আপনাদের জলসিড়ি আবাসন প্রকল্পের প্রবেশ পথে নামিয়ে দিবে। ওখান থেকে রিজার্ভ অটোতে করে আপনারা চলে যেতে পারবেন জলসিড়ি সেন্ট্রাল পার্কে। চাইলে ঢাকার বাড্ডা নতুন বাজার হয়েও যেতে পারবেন। অটোরিকশা থেকে নেমে টিকিট কাটবেন পার পার্সন 100 টাকা। তবে সামরিক বাহিনীর লোকদের জন্য মাত্র 20 টাকা। ডিফেন্সে কেউ যদি আপনাদের পরিচিত থাকে বা আত্মীয় স্বজন থাকে তাহলে তাদের রেফারেন্স দিয়ে আপনারা সপ্তাহে শুক্র ও শনিবারও যেতে পারবেন। সপ্তাহের শুধু সোমবার জলসিড়ি পার্ক বন্ধ থাকে। সেনাবাহিনীর হাত ধরে ঢাকার একটু দূরে নারায়ণগঞ্জ এর রূপগঞ্জে অবস্থিত জলসিড়ি ক্যান্টনমেন্ট, এটা মূলত একটি আবাসন প্রকল্প। আর এই আবাসন প্রকল্পের 21 নম্বর সেক্টরে অবস্থিত জলসিড়ি সেন্ট্রাল পার্ক। কুড়িল বিশ্ব রোড থেকে 8 লেন বিশিষ্ট 12.5 ফুট চওড়া নতুন পূর্বাচল এক্সপ্রেস ওয়াইকে কেন্দ্র করে অনেক কিছু গড়ে উঠেছে। এছাড়াও কুড়িল থেকে কাঞ্চন সেতু যাওয়ার পথে বেশ কিছু বিনোদন কেন্দ্র রয়েছে। এর মধ্যে জলসিড়ি সেন্ট্রাল পার্ক অন্যতম। রাজধানী ঢাকার অদূরে পূর্বাচলের জলসিড়ি আবাসন প্রকল্পে অবস্থিত জলসিড়ি সেন্ট্রাল পার্ক একদিনের ট্রিপের জন্য এই মুহূর্তে অন্যতম সেরা একটি জায়গা। ঢাকার সবচেয়ে কাছে হওয়াতে পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব নিয়ে একদিনের জন্য বা একবেলা সময় কাটানোর জন্য এটাকে টপ লিস্টে রাখা যেতে পারে। পূর্বাচল এক্সপ্রেসওয়েতে মোট 10টি সেতু রয়েছে। কুড়িল বিশ্ব রোডে বসুন্ধরা কনভেনশন সেন্টার হয়ে সোজা সামনে গেলে লাল রঙে 1, 2, 3 নম্বর দেওয়া আছে। 3 নং সেতু পার হলে জলসিড়ি সেন্ট্রাল পার্কের একটি দিক নির্দেশক বোর্ড চোখে পড়বে। বোর্ডে পার্কের একটি মানচিত্র রয়েছে। মানচিত্র দেখে আপনারা পার্কে যেতে পারেন। সামান্য এলোমেলো রাস্তা পেরিয়ে বাঁ দিকে একটা সরু রাস্তা, এর সাথে একটু এগুলো বাঁ দিকে Sheikh Russel cantonment public school and college. রাস্তার দুই পাশে বিভিন্ন ধরনের ঘাস ও ছোট ছোট গাছ রয়েছে। সরু পাকা রাস্তার কিছুটা পথ অতিক্রম করলেই জলসিড়ি সেন্ট্রাল পার্কের সাইনবোর্ড দেখতে পাবেন। খোলা সীমানা দিয়ে জলসিঁড়ির নাম খচিত তৃণের কারুকার্যে বিরাট এক বোর্ড দেখতে পাবেন। এই পার্কটির নির্মাতা বাংলাদেশ সেনাবাহিনী। সবচেয়ে ভালো লাগে জিনিস হচ্ছে এটা মেবি বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন পার্ক। ঢাকার এত কাছে এত সুন্দর জায়গা কেউ মিস করতে চাইবে না। বিশাল মাঠ, সাজানো ফুলের বাগান, বসার ব্যবস্থা, লেক, রেস্টুরেন্ট, বোটিং, বাচ্চাদের খেলার ব্যবস্থা, উন্মুক্ত মঞ্চ, কি নেই এখানে।
চাইলে আনলে চলো আবু বোর্ডে উঠে চলো, বোর্ডে উঠবা।
আব্বু, তুমি কি ভিডিও তুললে আমার ইয়ে সময় নষ্ট করবা?
এখানে প্যাডেল বোট সহ অনেক ধরনের বোট আছে। চাইলে দুইজন কিংবা পরিবার বা বন্ধু বান্ধব সবাই মিলে বড় বোটে ঘুরে বেড়ানো যাবে। তবে এখানে বোটিংয়ের জন্য আলাদাভাবে টিকিট নিতে হবে। এখানে সময় নির্ধারিত করা থাকে। প্যাডেল বোটের টিকিট মূল্য 100 টাকা করে। ভেতরে প্রবেশের পর প্রথমেই চোখে পড়বে বিরাট এক সম্মেলনের স্থল। দলবদ্ধ পিকনিক বা বড় আয়োজনের জন্য জায়গাটি বরাদ্দ। গরমের সময় জলসিঁড়ির ভেতরে ঢুকলেই শুরুতে রোদের তীব্রতায় মাথা ঘুরে গেলেও যেতে পারে, তবে খানিক পরে সবুজ ঘাসে হেঁটে ওয়াকওয়ে ধরে লেকের দিকে যেতে যেতে প্রাণ জুড়িয়ে যাবে আপনার। অল্প বয়সী বাড়ন্ত গাছগুলো তার ছোট ছোট পাতা নাড়িয়ে যেন আপনাকেই বাতাস করছে। ফুলগুলো বাতাসে দুলে দুলে মাথা ঝুঁকিয়ে অভিবাদন জানাবে। মুহূর্তটা রঙিন হয়ে উঠবে। লেকের উপর ঝুলন্ত রাস্তা ধরে খোলা ঘরগুলোর একটাতে গিয়ে বসতে পারেন। কাঠ আর বেতের চেয়ার টেবিলে সাজানো জায়গাটুকু যেন স্বস্তির নীড়। দক্ষিণা হাওয়া গা জুড়িয়ে যাবে। এখানে বসে থাকলে কখন যে ঘন্টা পেরিয়ে যাবে টেরই পাবেন না। ক্ষুধা লাগলে জলসিঁড়ি রেস্টুরেন্ট থেকে আহার পর্ব সেরে নিতে পারেন। ছোট রেস্টুরেন্ট, খাবারে খুব বেশি বৈচিত্র্য নেই, আবার দামটাও একটু বেশি। ফাঁকা জলসিঁড়ি প্রকল্পে এখনও খাবারের বিকল্প ব্যবস্থা গড়ে ওঠেনি। ওয়াকওয়ে ধরে হাঁটতে পারবেন। লেকের কিনারা ঘেঁষে একটার পর একটা বেঞ্চ। কিছুটা সময়ের জন্য হলেও সে বেঞ্চে বসে থাকতে পারেন। পরিচ্ছন্ন একটা বড় মঞ্চ দেখতে পাবেন। মঞ্চের সামনে উঁচু গ্যালারি, এর পাশে একটি কৃত্রিম ঝর্ণা। বিকেল থেকে রাত পর্যন্ত পানির ফোয়ারার শব্দে এক মনোরম পরিবেশের আবহাওয়া নিয়ে আসে। দেখবেন লেকে ছেলে বুড়োদের একসঙ্গে নৌকায় ঘুরে বেড়ানো দৃশ্য। খোলামেলা পরিবেশে আপনার প্রিয়জনের সাথে ছবি তুলে চমৎকার দিনটিকে ফ্রেমবন্দি করতে পারেন।
ওদিকটা যাই চলো।
এই পার্কের হবিট হল এবং কিডস মেজ এই পার্কের দুটি আকর্ষণীয় জোন। হবিটের কৃত্রিমভাবে তৈরি জলদস্যুদের জাহাজ, মুদ্রা, মানচিত্র, কঙ্কাল দেখা যায়। যদিও এটি একটি বাচ্চাদের গোলক ধাঁধা, বড়রাও সেখানে প্রবেশ করে, অনেক সময় পথ ভুলে যায়। বেশ ভালো সময় কাটবে এগুলোতে।
এটা এমন একটা রাস্তা যেখানে বের হওয়ার কোনো জায়গাই নেই। আপনি
এদিক দিয়ে না আসলাম।
কোন দিক দিয়ে আসছি, এটা ভিতরে একবার ঢুকলে মাথা চক্কর মেরে যাবে। সুতরাং এটা ভিতরে ঢুকলে হাতে সময় নিয়ে ঢুকতে হবে।
দাঁড়াও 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 দাঁড়াও।
এই
ভাই কত ভিতরে।
বিশাল বড় এরিয়া।
চলো এটা ভিতরে যাবো।
ও আল্লাহ, আমি তো এটা
লেকের ধারে ঠান্ডা হাওয়া ছেড়ে আসতে ইচ্ছা করবে না। ফিরে আসার আগে পূর্বাচলের মইজুদ্দিন চত্বরের চাপড়ির সঙ্গে নানা রকম ভর্তা ও হাঁসের মাংস পরখ করতে ভুলবেন না। স্থানীয়দের বসানো অস্থায়ী বাজার থেকে তাজা শাকসবজি ও বিলের মাছ কিনে নিতে পারেন ও স্মৃতিবহুল একটি দিন কাটিয়ে বাড়ি ফিরতে পারেন।
এটা হচ্ছে সন্ধ্যাকালীন সময়ের জলসিড়ি পার্কের ভিউ।
আচ্ছা শোনো,
এই যে জলসিড়ি সেন্ট্রাল পার্ক,
এটা বাসা যা পরে দাও।
এই যে দেখেন অনেক সুন্দর বিভিন্ন কালারের লাইট জ্বলতেছে। রাতের ভিউটা অনেক সুন্দর।
এটা।
এখানে ভ্রমণকালে কিছু পরামর্শ মেনে চলবেন। জলসিঁড়ির ভিতরে যে রেস্টুরেন্ট আছে সেখানে কেউ খাবারের দাম না জেনে খাবেন না। জলসিঁড়ি থেকে ফিরে আসতে হবে একটু তাড়াতাড়ি, মাগরিবের আগেই ফেরার প্রস্তুতি নিতে হবে, কারণ এর আশেপাশে লোকালয় নেই বললেই চলে, আর যানবাহনও তেমন অ্যাভেলেবল না। অটোরিকশার উপর ডিপেন্ড করা লাগে, আর সন্ধ্যার পর ভাড়া বাড়িয়ে দেয়। যাদের প্রাইভেট গাড়ি বা বাইক আছে তাদের জন্য সেফ। ধন্যবাদ। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি কেমন লেগেছে এবং কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।